আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো পিকনিকের খিচুড়ি রান্না করা ফুল ভিডিও। দেখুন, পেঁয়াজ পাঁচশো গ্রাম, রসুন দুইশো পঞ্চাশ গ্রাম, আদা আশি গ্রাম, এলাচ, দারচিনি, লবঙ্গ সব মিলিয়ে তিরিশ গ্রাম, জিরা, মরিচ সব মিলিয়ে চল্লিশ গ্রাম, কিশমিশ পঞ্চাশ গ্রাম, গুঁড়া মরিচ পঞ্চাশ গ্রাম, চিনি পঞ্চাশ গ্রাম, টেস্টি সল্ট চল্লিশ গ্রাম এবং বিরিয়ানি মশলা এক প্যাকেট। খিচুড়িতে বিরিয়ানি মশলা ব্যবহার করব, খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। আলু আছে এক কেজি, ডাউল এক কেজি পাঁচশো গ্রাম এবং মাংস আছে ছয় কেজি, কাঁচামরিচ দুইশো গ্রাম এবং চাউল পাঁচ কেজি। এটা মূলত পিকনিকের জন্য খিচুড়ি রান্না করা হবে। মাংসটা অল্প অল্প করে ভেজে নেব। জন্য পাতিলে তেল দিয়েছি আটশো গ্রাম এবং দুইশো গ্রাম তেল রেখে দিয়েছি পরে ভাতে দেওয়ার জন্য। মোট এক কেজি তেল ব্যবহার করব। তেলটা একটু গরম করে মাংস ঢেলে দিলাম। কিছুক্ষণ নেড়ে নেড়ে চেড়ে ভেজে নেব। এরকম লালচে কালার হয়ে আসলে নামিয়ে নেব। মাংসটা ভাজা হয়ে গেছে। মাংস রান্নার জন্য মশলাটা করে নেব। এখানে দেখুন পেঁয়াজ দেওয়া হয়েছে, পেঁয়াজ ভেজে রসুন দেওয়া হয়েছে, কিছুটা উঠিয়ে নিয়েছি পানিতে দেওয়ার জন্য। এখানে শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং জিরা, মরিচ, গরম মশলা, এরপরে জয়ফল জয়ত্রী দিয়ে মশলাটা করে নিচ্ছি। দেখুন মাংস ভাজা তেলে মশলাটা করে নিচ্ছি। মশলা করা হয়ে গেছে। এখানে মাংস দিয়ে দিচ্ছি এবং আলু দিয়ে দিয়েছি। কিছুক্ষণ জ্বালানোর পরে এবার এখানে ডাউল দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ডাউল দেওয়া হয়ে গেছে। এরপরে বিরিয়ানি মশলা দিয়েছি এবং অল্প কিছু টেস্টি সল্ট দিয়েছি। দিয়ে কিছুক্ষণ জ্বালিয়ে ডাউলটা গালিয়ে নেব। একসঙ্গে আলু, মাংস এবং ডাউল রান্না করে নেব। দেখুন তো রান্না হয়ে গেছে। এবার খিচুড়ি চাপানোর জন্য আমি এখানে বড় একটি পাতিল নিয়েছি। এখানে শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং ভেজে রাখা যে পেঁয়াজ বেরেস্তা ছিল ওটা দিয়ে দিয়েছি। এরপরে কিছুক্ষণ জ্বালানোর পরে দেখুন মাংসটা কত সুন্দর হয়েছে।
তোমার কাছেই থাকবো না সে।
ভাবি ভাবি
এরপরে আমি এবার পানি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কিছু কাঁচা মরিচ দিয়েছি, স্বাদ মতো লবণ, এবং পানিটা বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসলে এখানে চাউল দিয়ে দেব। দেখুন, যেহেতু রাইতে রান্না হচ্ছে এ কারণে লাইটের একটু সমস্যা, তো পানিতে বলক চলে আসছে। এবার চাউল দিয়ে দেব এখানে। চাউল দেখুন এখানে নেটে করে ধুয়ে ভালোভাবে পানি ঝরিয়ে দিয়ে দিলাম। তো পাঁচ কেজি চাউলের জন্য এখানে যে পাত্রে চাউল দেবেন সে পাত্রে ডবল পানি দিবেন। দেখুন ভাতটা ফুটিয়ে এসেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে এরপরে কিছু আগুন উঠিয়ে দেব। দেখুন বন্ধুরা, এভাবে তিরিশ মিনিট রাখবো। আগুন দিয়ে দমে তিরিশ মিনিট রাখার পরে আমার ভাতটা পরিপূর্ণ ফুটে আসবে এবং ঝরঝরা হবে খিচুড়িটা, আজকের পিকনিকের খিচুড়ি। তো আপনারা এভাবে করে রান্না করে খেতে পারবেন। এটা আমরা তিরিশ জন মানুষের জন্য রান্না করেছি, পাঁচ কেজি চাউলের খিচুড়ি। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, মাংসটা একবারে রসালো একটা কালার দেখুন। তো বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।